আজ আপনারা শুধু নামাজ নামাজ বলছেন, এই নামাজিকে হত্যা করা জায়েজ আল্লাহ রসুল দিয়েছেন। নামাজিকে কেন হত্যা করব? যেই নামাজের মধ্যে নবীর প্রেম নেই, শ্রদ্ধা নেই, সম্মান নেই, যেই ব্যক্তি নবীকে নবীর মতো শ্রদ্ধা সম্মান করতে পারে না, ওই ব্যক্তির নামাজ কোনো কাজে আসবে আসবে না। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক ব্যক্তি ছিল যার ইবাদত ও সাধনা আমাদেরকে হতবাক করেছিল। অর্থাৎ আমার নবীর যুগে একজন ব্যক্তি ছিলেন, তিনিও কি ছিলেন? সাহাবী ছিলেন। তিনিও কি ছিলেন? সাহাবী ছিল। তো তার ইবাদত এবং সাধনা অন্যান্য সাহাবীদেরকে অবাক করে দিত। সে এমনভাবে নামাজ পড়তো, সে এমনভাবে সাধনা করত, বাকি যে আল্লাহ রসুলের সাহাবারা ছিলেন তারা সবাই হতভম্ব হয়ে পড়তেন। তারা মনে করতেন ওই ব্যক্তির নামাজের তুলনায় আমাদের নামাজ, ওই ব্যক্তির সাধনার তুলনায় আমাদের সাধনা, ওই ব্যক্তির জাকাত দেওয়ার তুলনায় আমাদের জাকাত দেওয়া, ওই ব্যক্তির রোজা রাখার তুলনায় আমাদের রোজা রাখা, ইত্যাদি ইত্যাদি যতগুলো ইসলামী নিয়ম কানুন আমাদের জন্য আল্লাহ লিপিবদ্ধ করেছেন, আমাদের জন্য দিয়েছেন, ওই কর্মগুলো তিনি এমনভাবে সে এমনভাবে সুচারুরূপে সম্পন্ন করে যে সেখানে অন্য সাহাবারা যখন দেখেন তারা মনে করেন তার নামাজের তুলনায় আমাদেরগুলো কিছুই। অন্য এক বর্ণনা রয়েছে, রসুল পাকের কতিপয় সাহাবা তাকে নিজেদের চেয়ে উত্তম মনে করত। আমরা রসুল পাকের সম্মুখে তার নাম ও গুণ বর্ণনা করে তার পরিচয় দিয়েছিলাম। এক সময় আল্লাহ রসুল যখন এভাবে তস্করা করছিলেন বা মাহফিল করছিলেন, এমত অবস্থায় কিছু সাহাবা তার সম্পর্কে আলোচনা করলেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আমাদের একজন ভাই আছেন যার নাম রফিক বা শফিক বা এক্স ওয়াই জেড, যে তিনি এমনভাবে নামাজ পড়েন যেন আল্লাহকে দেখছেন, তিনি এমনভাবে নামাজ পড়ছেন যেন তিনি জান্নাতে নামাজ পড়ছেন, তিনি এমনভাবে রোজা রাখেন যেন আমাদের রোজা তার কাছে কিছুই নয়। এইভাবে তিনি কিছু সাহাবা ওই ব্যক্তি সম্পর্কে, ওই তথাকথিত সাহাবা সম্পর্কে এই ধরনের কি আলোচনা করছিলেন। একবার আমরা তার আলোচনা করতেছিলাম, তখনও ওই ব্যক্তি এসে পড়ল। ঠিক আল্লাহ রসুল এভাবে যখন আল্লাহ রসুলের সামনে আলোচনাটা করছিল, তখন ওই লোকটি সেখানে উপস্থিত হলো। আমরা আরজ করলাম সে ওই ব্যক্তি। তখন আমরা নবীকে, ওই সাহাবাগণ নবীকে আরজ করলেন, ইয়া রসুলুল্লাহ, এই ব্যক্তিটা হচ্ছে সে ব্যক্তি। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই তোমরা যে ব্যক্তির সংবাদ দিচ্ছ নিশ্চিত রূপে তার চেহারায় শয়তানের রং বিদ্যমান।
এতদিন আল্লাহ রসুল কোনো কিছু বলেননি, গতকালও আল্লাহ রসুলের সামনে ওই ব্যক্তির প্রশংসা করা হয়েছিল, এর আগের দিনও প্রশংসা করা হয়েছিল, আজকেও প্রশংসা করেছে। আজকেও প্রশংসা করতে করতে যখন ওই ব্যক্তিটি দরজায় ঢুকলেন, তখন এই সাহাবা একরামগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে ব্যক্তি সম্পর্কে আপনার সামনে আলোচনা করেছিলাম, যার নামাজের কথা বলেছি, রোজার কথা বলেছি, হজের কথা বলেছি, জাকাতের কথা বলেছি, যে সব ব্যক্তিটির সম্পর্কে আপনার সামনে বলেছি, ওই ব্যক্তিটি চলে এসছে। আল্লাহর হাবিব সরকার দু আলম সৈয়দনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিটাকে দেখার সঙ্গে সঙ্গে বললেন, তোমরা যে সে ব্যক্তি সম্পর্কে আমার কাছে এতদিন আলোচনা করেছো, আমি তার চেহারার মধ্যে শয়তানের রং দেখছি। তাইলে এখান থেকেও প্রমাণ হয়ে যায় প্রত্যেক সাহাবা সাহাবা, ঠিক না বা ঠিক? দেখুন, একটু লিখে রাখতে পারেন আপনারা, চাইলে মোবাইলেও নিতে পারেন বা ইনি ভিডিও করছেন ওনার কাছ থেকে নিতে পারেন। এই হাদিসটা কোত্থেকে এসেছে? এই হাদিসটা এসেছে এসেছে আবু ইয়ালা আল মুসনাদ প্রথম খণ্ড নব্বই নম্বর হাদিস, আব্দুর রাজ্জাক আল মুসান্নাফ দশম খণ্ড একশত পঞ্চান্ন নম্বর হাদিস, একশো আবার আঠারো হাজার ছয়শো চুয়াত্তর নম্বর হাদিস, আবু নাইম হিলিয়াতুল আউলিয়া, মারওয়াজি আল সুন্না, মুকাদ্দেসি আল আহাদিসুল মুখতার, হাইসামি মাজমাউল জাওয়াহেদ। এই কিতাবগুলো থেকে এই কিতাবগুলো থেকে তারা এই হাদিসটাকে সহি বলে উপস্থাপনা করেছে। সুবহানাল্লাহ, এই হাদিসটা কি সহি বলে উপস্থাপনা করেছেন। তখন ওই ব্যক্তি বললেন কি যে তোমরা যার বলছো, কথা বলছো, তার চেহারার মধ্যে শয়তানের বর্ণ বিদ্যমান। তখন ওই ব্যক্তি নিকটে আসলো, এমনকি তার পাশে এসে দাঁড়িয়ে গেল। আরেকটা হাদিস আছে, আমি আগে ফেলে এসেছি, এই হাদিসটার সাথে মিলেই বলি, একই হাদিস। ওই ব্যক্তি যখন দরজায় ঢুকেছিল, এই হাদিসটাকে কয়েকবার তকরার হয়েছে। আমি আবারও বলছি, এই হাদিসটা আমি বর্ণনা করছি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু আরেকটা হাদিস একই হাদিস বর্ণনা করছেন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার একই একটি হাদিস একই হাদিস বর্ণনা করছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? তিন তিনজন সাহাবী বর্ণনা করছেন যে ওই ব্যক্তি যখন দরজায় ঢুকলো, তখন তিনি ওই যে ওই ব্যক্তি চারিদিকে তাকিয়ে সে মনে মনে ভাবছিল যে এই মজলিসে যত মানুষ আছে ওই মানুষের মধ্যে আমার এবাদত সবচাইতে উত্তম।
নাউজুবিল্লাহ বলবেন না? এই মজলিসে যত মানুষ আছে সব মানুষের মধ্যে আমি সবচাইতে উত্তম ইবাদতকারী বা উত্তম সাধনাকারী। তাহলে আমি তো হয়েছি কি হয় নাই? অহংকার হয়েছে। আচ্ছা, এটা তো একটা হয়েছে, কিন্তু ওই মজলিসের মধ্যে আমার নবীও ছিলেন কি না? তাহলে নবীর চাইতে উত্তম নামাজ কেউ পড়তে পারেন? এমন কেউ কি আছেন দুনিয়াতে? কোনো নবী আর জন্ম হয়েছে, আবির্ভাব হয়েছে, কোনো ওলি আল্লাহর আবির্ভাব হয়েছে? ওই ব্যক্তি যখন আমার নবীকেও সামিল করে ফেলেছে তখন সে বেয়াদব। সে কি? সে বেয়াদব, এক নাম্বার। দুই নাম্বার, তখন ওই ব্যক্তিটি কি করছে দেখুন, একদম আমার নবীর কাছে চলে আসলেন, দাঁড়িয়ে গেল, আমার নবীর পাশে দাঁড়িয়ে গেল, তাকে সালামও করলো না। আমার নবীকে একটা সালামও, বলুন তো আমাদের দেশের মধ্যে নবীকে সালাতু সালাম দিতে কাদের বাধে? কারা নবীকে সালাতু সালাম দিতে তাদের কাদের মনে কষ্ট আসে? এমন কোনো ব্যক্তি আছে? নাই? কে আছে বলুন তো? জি, ওয়াহাবিরা, আমাদের জামাতি ভাইয়েরা, আমাদের আহলে হাদিসের ভাইয়েরা, ভাই তো মানুষ তো, ওই ভাইরা কিন্তু নবীকে সালাম দিতে খুব তাদের কষ্ট হয়। ইয়া নবী সালাম আলাইকা বলতে তাদের বিবেকে বাধে, বা ভালো করে বেশি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এই দরুদ ছাড়া বাকি দরুদগুলো পড়তে তাদের খুব কষ্ট হয়। কষ্ট না, এগুলো শিরিক, এগুলো বেদাত, এগুলো কুফুরি, এগুলো না জায়েজ, ঠিক না বা ঠিক? এদের বেশি কষ্ট হয়। এই ব্যক্তির মতো এই ব্যক্তি এক ঢুকে তো মনে মনে বলল, আমার চাইতে বড় নামাজ এবাদতি এখানে আর কেউ নাই। দুই নম্বর, আমার নবীর কাছে এসে গেল কিন্তু সালাম প্রদান করলো না। এমন বেয়াদব কি দুনিয়াতে আর হয়? এমন এই ধরনের বেয়াদবের উৎপত্তি কি গাছে বাক্সে হয় নাকি মায়ের পেট থেকে বের হয়? মায়ের পেট থেকে বের হয়। এই ধরনের বেয়াদবরাই দুনিয়ার জমিনে কি করতে পারে? নবীকে সালাতু সালাম দেওয়া দিতে জানে না। নবীকে দাঁড়িয়ে বা বসেও কোনো সালাম দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। আমি বলছি না, হাদিস বলছে। আপনি একটু একটু শুনুন মন দিয়ে। এটা মা বাবার সম্মানের ক্ষেত্রে আমি নবীর কথাটা টেনে এনেছি। এবার হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি তোমাকে আল্লাহর শপথ দিচ্ছি, অর্থাৎ আল্লাহর ওয়াস্তে বলছি তোমাকে, তুমি সত্য সহকারে বলো যে যখন তুমি মজলিসের পাশে দণ্ডায়মান ছিলে তখন কি আপন অন্তরে এটা বলনি যে লোকদের মধ্যে আমার চেয়ে উত্তম কিংবা আমার চেয়ে অধিক সম্মানী ব্যক্তি কেউ নন? সুবহানাল্লাহ বলবেন না? আমার কথা বুঝতে পারছেন না?
আমার কথা বুঝেননি? অর্থাৎ ওই যে লোকটা ভিতরে দাঁড়িয়ে যখন সে দরজার ভিতর ঢুকলো, তখন সে মনে মনে কি ভেবেছিল? যে আমার চাইতে উত্তম, আমার চাইতে বড় এবাদতি, বড় নামাজি আর কেউ। তো এটাকে আমি ভেবেছি? আমি কি বলে বলে ভাবি কেউ? কথাগুলো কি কেউ বলে বলে ভাবে? ভাবের কথা তো মনে থাকে, ঠিক না বেটি? আবারও বুঝতে না পারলে হাত তুটান, আমি আবারও বলছি। মনে করুন এখন আমি ঘড়ির দিকে তাকিয়ে মনে মনে বলছি সাতটা পনেরো হয়েছে। তো আমার মনের কথা কি আপনারা জানবেন? এটা তো ইম্পসিবল। এখন মনে মনে ভাবছি কখন নামা মাহফিল শেষ হবে, একজন আওলাদ আসবেন মাইজভান্ডার দরবার শরীফ থেকে, আবার আপনাদের সাথে সামাতে মিলবেন। মনে মনে কথাগুলো ভাবছি, এগুলো কি কেউ কাউকে কেউ বুঝাতে পারবে আমার মনের কথা? না। আল্লাহ রসুল বলছেন, আমি আল্লাহর শপথ দিচ্ছি, তুমি সত্য সহকারে বলো যে যখন তুমি মজলিসের পাশে দণ্ডায়মান ছিলে তখন কি আপন অন্তরে এটা বলনি যে লোকদের মধ্যে আমার চেয়ে উত্তম কিংবা আমার চেয়ে অধিক সম্মানী ব্যক্তি কেউ নন? তাহলে রসুল অধিক সম্মানী না মানুষ অধিক সম্মানী? পৃথিবীতে কে সবচেয়ে সম্মানী? আল্লাহ যাকে সম্মান দেন, ও খোদা নে হ্যাঁ মর্তবা তুঝকো দিয়া, না কিসি কো মিলে না কিসি কো মিলা, কে কালাম মজিদন খাই শাহ তেরি শহর ও কালাম বকা কি কসম। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ যাকে সম্মানী করেছেন, নবীদের নবী বানিয়েছেন, সমস্ত মানুষের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে কি কারো তুলনা হয়? তাহলে যারা আজকে তুলনা করেন তারা জানি না, তাদেরকে আমরা কিছু বলবো না। তাদের কিতাব অনুযায়ী তারা বেয়াদব। তারা কি বেয়াদব? যারা ইজ্জত দাতাকে ইজ্জত দিতে জানে না তাদেরকে বেয়াদব নয়, মুনাফেকও ডেকেছেন আল্লাহ। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল ইজ্জাতু, সূরা মুনাফিকুন পড়ে দেখুন, সূরা মুনাফিকের আট নম্বর আয়াতখানা পড়ে দেখুন। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আমি ইজ্জত আমার জন্য, ইজ্জত আমার নবীর জন্য, ইজ্জত আমার মুমিন বান্দাদের জন্য, অর্থাৎ আল্লাহর ওলিদের জন্য, কিন্তু মুনাফিকরা সেটা বুঝতে পারে না। তাহলে আমি ডেকেছি মুনাফিক না আল্লাহ ডেকেছেন? এখন আপনি আমাকে মেরে ফেললেও কোরআনের আয়াতটাকে কি আপনি আর উল্টে দিতে পারবেন? পারবেন না। তাই আপনি মুনাফিক। যে নবীর শানে বেয়াদবি করে সে কি? কারণ সে নবীকে ইজ্জত দিতে এই লোকটার মতো, এই তথাকথিত এই সাহাবীর মতো, সেও কি সাহাবী? তার প্রমাণ আমি দিচ্ছি। কারণ কাফেররা কখনো নামাজ পড়তো না, ঠিক না বা ঠিক?
নামাজ পড়ানোর জন্য নবীর আবির্ভাব। আমার কথা বুঝতে পারছেন? নামাজ পড়ানোর জন্য নবীর আবির্ভাব, কলমা শেখানোর জন্য নবীর আবির্ভাব, ঘুষ, সুদ, জানা, মদ, হারাম থেকে বাঁচিয়ে রাখার জন্য নবীর আবির্ভাব। নবী এসেছেন জ্ঞান বিতরণ করার জন্য, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, এই জ্ঞান প্রচার করার জন্য আল্লাহর নবী এসেছেন। আর রহমান আল্লামাল কোরআন, আমাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য। বড় করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবী দুনিয়াতে এসেছেন আমাদেরকে এই শিক্ষাগুলো প্রদান করার জন্য। তাদের আবির্ভাবই হচ্ছে আমাদের জন্য রাহমাত। এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আগে কখনো কাফেররা কি করতো না, নামাজ আদায় করতো না। এগুলো আপনারা ইতিহাস খুঁজলে পাবেন। তারা যেভাবে তওয়াফ করত, নাউজুবিল্লাহি মিন যালিক, এগুলো ছিল কুফুরি। ওই জন্য ওই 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 সময়টাকে কি বলা হয়? আইয়ামুন জাহেলিয়ুন। এটাকে কি বলা হয়? আইয়ামুন জাহেলিয়ুন। ইয়ামুনের বহু বচন আইয়াম, অর্থাৎ অসংখ্য সময় অতিবাহিত হয়ে গেছে, অনেক বছর তারা অন্ধকারের মধ্যে ছিল, ভুল পথের মধ্যে ছিল। এই ভুল পথ থেকে উত্তরণের জন্য, উদ্ধার করার জন্য আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজ শেখানোটা, নামাজ শেখাটা কোত্থেকে এসেছে? আমার নবী থেকে এসেছে। নামাজ শেখাটা কোত্থেকে এসেছে? নবী থেকে এসেছে। বাকিরা যে নামাজ পড়তেন ওই নামাজের সাথে আমার নবীর নামাজের কোনো মিল, কোনো মিল নাই, কোনো মিল নেই। এটা আপনাদেরকে আমি আরেক সময় বলবো। যাক, এখন আসুন, এই লোকটা করলো কি, আমার নবীকে সালাম করে আল্লাহ রসুল বলছেন, তুমি সত্য করে বলো, মিথ্যা বলবো না, আমি আল্লাহর শপথ দিয়ে বলছি। তাহলে কোনো হিন্দুকে আপনি আল্লাহর শপথ দিবেন? কোনো কাফেরকে দিবেন? তাহলে দেখা যাচ্ছে ওই লোকটা কি ছিল? মুসলমান ছিল, এবং সে আল্লাহ রসুলের হাতে ইসলাম কবুল করেছে, নাহলে সে নবীর মজলিসে আসতো না। এবার ওই লোকটা বলল, আপন অন্তর এটা বলনি, লোকদের মধ্যে আমার চেয়ে উত্তম কিংবা আমার অধিক সমাধি কেউ নয়। সে বলল, আল্লাহ শপথ, হ্যাঁ আমি বলেছিলাম। তাহলে আমার নবী মনের খবর বলতে পারে কি পারে না? এই ব্যক্তি কি বলছে? ইমাম মৌলভী ইসমাইল সাহেব কি বললেন? তিনি বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো জিন, পরি, ভূত, প্রেত যে হোক না কেন, আমার নবী মনের খবর বলতে পারে, এই বিশ্বাস যে রাখে সে কি হবে? সে কি হবে? মুশরিক হয়ে যাবে। আর এখন দেখা যাচ্ছে আমার নবী মনের খবর বলতে, ঠিক না বাঠে? একটা দলিল যথেষ্ট, একটা দলিলে যথেষ্ট। যে একজনের কথা বলতে পারে সে প্রত্যেকের কথা বলতে, ঠিক না বাঠে? আচ্ছা আসুন, অতঃপর সে মসজিদে প্রবেশ করলো। মজলিস থেকে বের হয়ে সে কোথায় গেল? তাহলে মসজিদে গেলে সে মুসলমান। কোনো কাফের নামা মসজিদে নামাজ পড়ে, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো চাকমা, কোনো মোরং, কেউ পড়ে না। মসজিদ একমাত্র মুসলমানের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আমরা মসজিদ দেখলে বলতে পারি এই এলাকায় কোনো না কোনো মুসলমানের বসবাস আছে। আমরা মন্দির দেখলে বলতে পারি কোনো না কোনো হিন্দুর বসবাস আছে। আমরা গির্জা দেখলে বলতে পারি এখানে কোনো না কোনো খ্রিস্টানের বসবাস, ঠিক না? নাকি মিথ্যা বললাম? তাহলে দেখা যাচ্ছে ওই ব্যক্তি যখন আল্লাহ রসুলের সামনে দাঁড়ালো, সে সালামও করলো না। আল্লাহ রসুল জিজ্ঞেস করলো, তুমি মনে মনে কথা ভাবনি? সে বললো, হ্যাঁ ভেবেছি। এই কথা বলে সে চলে যখন গিয়ে মসজিদে গেল, তখন সে আমার নবীর কাছ থেকে অনুমতি নিল না। এবার চিন্তা করেন সে বেয়াদব কি না। আমরা সাধারণ যারা বর্তমান আমরা যেসব দলের কথা বললাম, আমি সুন্নির কথা বললাম, ভান্ডারির কথা বললাম, ওয়াহাবির কথা বললাম, জামাতিদের কথা বললাম, আবার আহলে হাদিসের কথা বললাম, ন্যূনতম মাদ্রাসায় যখন পড়ালেখা করি, হ্যাঁ, বা স্কুলে লেখাপড়া করি, স্কুল থেকে স্কুলে ঢুকার সময়ও আমরা টিচারকে বলে ঢুকি, বের হওয়ার সময় টিচারকে বলে বের হই, ঠিক না বেটি? আমরা ঘর থেকে আপনার আমরা যারা মা বাবার আজ্ঞাবহ, যারা মা বাবাকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসি, যারা মা বাবাকে সম্মানের মতো সম্মান করতে জানে, যারা মা বাবার খেদমত করতে জানে, তারা ঘর থেকে বের হওয়ার সময় মা বাবাকে বলে বের হয়, ঠিক না বাড়ি? আপনারা বের হন কিনা জানি না, যদি না হয়ে থাকেন আজকে থেকে আপনাদের রুটিন চেঞ্জ করে ফেলুন। আজকে থেকে রুটিন চেঞ্জ করবেন। আপনি যেখানেই যান না কেন, আশা করি গোলামে মুস্তফা কখনো খারাপ কাজে যাবে না, সে মদের মহলে যাবে না, সে সুদের কাছে যাবে না, সে ঘুষের কাছে যাবে না, সে মারামারি কাটাকাটি করতে যাবে না। সে যাবে হয় স্কুলে, নাহলে চাকরিতে, নাহলে হয়তো বন্ধু বান্ধবের সাথে কিছুক্ষণ কথা বলার জন্য, বা যেটাকে আমরা আড্ডা বলে থাকি, আড্ডায় যেতে পারে। আপনি যেখানে যান না কেন, আপনি অবশ্যই আপনার মা বাবাকে বলে যাবেন, আব্বু বা আম্মু আমি একটু করে বাজারে যাচ্ছি, বা আমি একটু মাঠে যাচ্ছি, বা আমি একটু মসজিদে যাচ্ছি। বিশ্বাস করুন আর নাই করুন, আমরা যখন জুমা পড়তে যাই বা পড়াতে যাই, এখনও বাবা থাকলে বাবাকে, মা থাকলে মাকে বলে যায়, মা আমি জুমাতে যাচ্ছি। আমাদের দাওয়াত থাকলে আমরা দাওয়াতে যাওয়ার সময় মাকে বলে যাই, মা সকাল থেকে বলে রাখি, মা আজকে রাত্রে দাওয়াত আছে, কারণ তুমি যেন টেনশন না করো, চিন্তা না করো, যাতে মাগরিবের সময় বের হতে হতে তুমি চিন্তায় পড়ে না যাও। আবার মাগরিবের সময় যখন আমরা বের হই, তখন মা বাবাকে বলে যাই, মা আমরা আমি একটু মাহফিলে যাচ্ছি অমুক জায়গায়, সেটাও আমরা মেনশন করে দিয়ে বলে যাই, ঠিক না ঠিক? যদি আপনি না করে থাকেন আজকে থেকে সেটা শুরু করে দিন। এটা একটা আদব, এটা একটা সুন্নাত। এখন ওই ব্যক্তি আমার নবীর কাছ থেকে অনুমতি নিল না, ইয়া রাসূলুল্লাহ আমি কি যাব, সেটাও অনুমতি নিল না। আচ্ছা, এখন এটা একটু লম্বা হয়ে যাচ্ছে হাদিসটা, এটা আরো অনেক লম্বা। এমন সময় নবী লোকটা মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। আমি আরেকটা হাদিসে যাচ্ছি। হুম আবু সাইদ খুদরিটা বর্ণনা করি, এটা অনেক লম্বা এই হাদিসটা, ওই জন্য। তখন নবী মুস্তাফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার নিকট গিয়ে তাকে হত্যা করো। এমনকি তোমাদের মধ্যে কেউ আছো কি যে ওই ব্যক্তিকে হত্যা করতে পারবে? এখন সে কোথায় গিয়েছে? সে মসজিদে গিয়েছে। তখন সৈয়দানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে হত্যা করব। বলে, যাও, তাকে তুমি তাকে হত্যা করে আসো। তখন সৈয়দানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যখন লোকটাকে হত্যা করতে গেলেন, দেখা গেল লোকটা নামাজে দাঁড়িয়ে গেছে। লোকটা কি করছেন? এমনভাবে দাঁড়িয়েছেন যেন মনে হচ্ছে সে আল্লাহর সামনে দাঁড়িয়েছে। সৈয়দানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ফিরে আসলেন, বললেন, আমার নবী জিজ্ঞেস করলেন, তুমি কি করলে? তখন সৈয়দানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম সে নামাজে দাঁড়িয়েছে, আপনি বলেছেন নামাজিকে হত্যা না করার জন্য, তাই আমি তাকে হত্যা না করে ফিরে আসলাম। আল্লাহ রসুল আবার বললেন, তোমাদের মধ্যে এমন কি আর কেউ আছো তাকে হত্যা করতে পারবে? ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে তিনি বললেন, ওমর রাদিয়াল্লাহু গেলেন এবং তিনিও তাকে ওই অবস্থায় পেলেন, তিনি তাকে সিজদা অবস্থায় পেলেন। সিজদা অবস্থায় পেলে এমনভাবে তিনি সিজদায় পড়েছেন যেন এই সিজদার কখনো ফেরত যাওয়া উপযুক্ত নয় বা ফেরত যাওয়ার প্রশ্নই আসে না। তাই তিনিও ফিরে আসলেন, বললেন, তুমি কি করলে? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক যা করেছেন আমিও তাই করেছি, আমি তাকে সিজদা অবস্থায় পেয়েছি। আল্লাহ রসুল বললেন, তুমিও পারলে না, এমন কি কেউ আছো তাকে হত্যা করবে? তখন আলী কারামাল্লাহু ওয়াজহু কি করলেন? দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে হত্যা করব। তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, যদি তোমার সাথে সাক্ষাৎ হয়, অর্থাৎ হ্যাঁ তুমি তাকে হত্যা করবে যদি তুমি তাকে দেখো। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা গিয়ে দেখলেন সে নামাজ থেকে চলে গিয়েছে, মসজিদ থেকে চলে গিয়েছে। পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে হত্যা করেছিল, ওই লোকটাকে হত্যা করেছিল। এখন আমার এখানে প্রশ্ন হচ্ছে, আজ আপনারা শুধু নামাজ নামাজ বলছেন, এই নামাজিকে হত্যা করা জায়েজ আল্লাহ রসুল দিয়েছেন। নামাজিকে কেন হত্যা করব? যেই নামাজের মধ্যে নবীর প্রেম নেই, শ্রদ্ধা নেই, সম্মান নেই, যেই ব্যক্তি নবীকে নবীর মতো শ্রদ্ধা সম্মান করতে পারে না, ওই ব্যক্তির নামাজ কোনো কাজে আসবে?
আসবে না। তাই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখুন, এই ব্যক্তি নামাজও পড়ছে, এই ব্যক্তি একজন মুসলমানও বটে, এই ব্যক্তি নামাজের সাথে কারো নামাজের তুলনা হচ্ছে না। তাই নামাজ নামাজ করবেন না, আগে আকিদা ঠিক করুন, আপনার আকিদাকে ঠিক করুন। আপনার আকিদা হতে হবে আমার আল্লাহ যা জানেন আমার নবীও তা জানেন। ঠিক না বা ঠিক? আল্লাহ যাহা জানেন নবীও তাহা জানেন। আল্লাহ হচ্ছেন খালেক, আমার নবীকে বানিয়ে দিয়েছেন মালেক। আল্লাহ সৃষ্টিকর্তা, আমার নবী বন্টন করনেওয়ালা, সবকিছু আমার নবী জানেন। ওই জন্য আল্লাহ রসুল নিজে বলছেন, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের শহর। মদিনা মানে শহর নয়, মদিনা মানে রাজধানী, যা সব কিছু পাওয়া যায়। যেই এলাকায় গেলে, যেই রাজধানীতে গেলে সব কিছু পাওয়া যায়। ওই রাজধানীতে কি থাকে? যেমন আমাদের ঢাকা রাজধানীতে কিন্তু কি নাই, পোর্ট নাই। আমার নবীর রাজধানীতে এমন রাজধানী যেখান থেকে খালি হাতে ফিরতে হবে।